নতুন ভোরের সূর্যটা ওই মুচকি হেসে কয়, আসছে দিনে দাড়ি পাল্লার হবেই বিরাট জয়। গাছগাছালি তরুলতায় ভাসছে পাখির সুর, ন্যায় ইনসাফের দল যে এবার যাবেই বহুদূর। গরিব দুঃখীর দুঃখগুলো সুখের পরশ পাবে, অনাহারীর খাদ্য কেনা হবেই এবার হবে। ন্যায্য মূল্যে খাদ্য কেনায় থাকবে না আর লাইন, সব দোকানেই পাবে তুমি ন্যায্য মূল্যের সাইন। মিথ্যে মামলা হয়রানিতে কত জনের কান্না, নতুন ভোরে ন্যায় ইনসাফে বইবে সুখের বন্যা। চোর ডাকাতের আস্তানাতে জ্বলবে এবার আগুন, চান্দাবাজরা পালিয়ে যাবে দেখে নতুন ফাগুন। ধর্ষণকারীর শাস্তি হবে শিক্ষা দেবার জন্য, কেউ হবে না নতুন ভোরে পশুর মতো বন্য। ফাইল ঠেকিয়ে অফিসেতে চলবে না আর ঘুষ, ভুক্তভোগী মুক্তি পাবে, ফিরছে সবার হুঁশ। খাদ্যে ভেজাল মাপেই কম আর হবে না জানি, আসছে জামাত নতুন ভোরে সবার মুখে শুনি। মন্ত্রী এমপি হয়ে যারা হরি লুট করে, ভোট দেব না তাদের আর কাঁদুক পায়ে পড়ে। রাস্তাঘাট ভাঙাচোরা কোথাও আবার নাই, বদলে যাবে এমন দেশ আসলে জামাত ভাই। ধর্ম নিয়ে বাড়াবাড়ির হবেই অবসান, নারীর অধিকার পূর্ণ করে রাখবো জাতির মান। বৈষম্য নামক শব্দটা হারিয়ে যাক দূরে, সকল মানুষ এক সমান আসছে নতুন ভোরে। আল কোরআনের ছায়া তলে হাসবে সবাই জানি, এমন বিধান কায়েম হোক বলছে জ্ঞানী গুণী। এসো ভাই, এসো বোন, ভোটের মাঠে লড়ি, আল কোরআনের ছায়া তলে বাংলাদেশটা গড়ি।